Hey guys, welcome back to my new video. সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা আছি হচ্ছে কোহিনূর টি স্টেটে, মানে কোহিনূরের চা বাগানটাতে আমরা আজকে আছি। আর এই বৃষ্টি মুখর দিনে আজকে শ্যুট করার কারণটা হচ্ছে এই পাহাড়ের পাহাড়ের মাঝখানে এই চা বাগানটা, কিন্তু পাহাড় আজকে দেখা যাচ্ছে না, কারণ ধোঁয়া একদম মানে কুয়াশায় ভরে গেছে চারিদিক। কুয়াশা তো ঠিক না, বৃষ্টি হলে যেটা হয় আর কি। তো মেঘ চারিদিকে মেঘে আচ্ছন্ন হয়ে আছে, আর কোহিনূরটা সামনেই একদম পাহাড়ের থেকে। তো ভেবেছিলাম পাহাড়টাকেও দেখানোর জন্য, কিন্তু পাহাড়টাকে আজকে দেখাতে পারবো না আশা করি। তো আজকে আমরা কোহিনূরে আছি। কোহিনূরটা হচ্ছে শামুকতলার মধ্যে আছে, শামুকতলা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে। আর শামুকতলাতে আমাদের উত্তরবঙ্গের সবথেকে বড় হাট বসে, অনেকেই তোমরা জানো, অনেকে তোমরা জানো না। তো এই শামুকতলা থেকে একটু ক্রস করে এসেই সামনের দিকে এসে সামনে ডাঙ্গি পড়ে, ডাঙ্গির আগে কোহিনূর চা বাগান শুরু হয়। আর এই কোহিনূর চা বাগানের মধ্যেই আমরা আজকে আছি। খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি এই বৃষ্টিমুখর দিনে, আর চারিদিকে সবুজে একদম ঘিরে আছে। তো খুব সুন্দর জায়গাটা। তো চলো, আর এইদিকে মোটামুটি আরও অনেকগুলো চা বাগান আছে, তোমাদের দেখাবো অনেকগুলো। আর যে এদিকে এটার যে উল্টা পাশে যে চা বাগানটা আছে সেটা হচ্ছে ধলাঝোলা টি স্টেট, এটার নাম। তো এই দুটা পাশাপাশি ধলাঝোলা টি স্টেট আর হচ্ছে কোহিনূর টি স্টেট। তো খুব সুন্দর দুটো জায়গা। তো চলো তোমাদের দেখা। সো গাইস, এখন আমরা যাব এই কোহিনূর ছেড়ে, ধলাঝোলা ছেড়ে আমরা এখন যাব হচ্ছে হাতিপোতার উদ্দেশ্যে। হাতিপোতার দিকে জায়গাটা খুব সুন্দর, আরও সুন্দর জায়গা, ওইদিকেও চা বাগানগুলো খুব সুন্দর সুন্দর আছে। তো আমরা এখন ওটাতে যাবো আর তোমাদেরকে দেখাবো ওটা। কিছু সিনেম্যাটিক ভিউ তোমরা এখন দেখতে থাকো, আর তারপর আমরা ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো তো তোমরা দেখতে থাকো কিছু সিনেম্যাটিক ভিউস। সো গাইজ, আমরা পৌঁছে গেছি প্রায় জয়ন্তীর একদম সামনেই। যে পিছন থেকে যে রাস্তাটা আমার আসছে সেটা হচ্ছে শামুকতলার থেকে আসে, আর আমরা এই পাশ দিয়েই আসছি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে খোয়ারডাঙ্গার থেকে যদি কেউ আসতে চায় তাহলে খোয়ারডাঙ্গা এই সাইড দিয়ে আসতে হয়। আর এই সাইডে যদি সোজা চলে যাই আমরা তাহলে কালা পাহাড়টা এই সাইডেই। আর পিছন সাইডে যে রাস্তাটা আছে, অর্থাৎ এই যে এই সাইডটা, এটা হচ্ছে জয়ন্তীর রাস্তা, আমরা এই সাইডেই যাবো এখন। আর পিছনে দেখতে পাচ্ছ পাহাড়টা হালকা হালকা দেখা যাচ্ছে। আর যদি রোদ থাকে, যদি বৃষ্টি না থাকে ওয়েদারে, তাহলে খুব সুন্দর দেখা যায় পাহাড়টাকে। কিন্তু আজকে যেহেতু বৃষ্টি নেই, মানে বৃষ্টি চলছে সকাল থেকে, রোদ একদম নেই সকাল থেকে, তাই জন্য মোটামুটি হালকা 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 দেখা যাচ্ছে যদিও। তো এখান থেকে এখন আমরা যাবো জয়ন্তীর উদ্দেশ্যে, অর্থাৎ এই সাইডের রাস্তাটাতে। তো চলো, এখানে দেখতেই পাচ্ছ এই যে রাস্তাটা, আর এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে গাড়িটা দাঁড়া করাচ্ছি। আর এই যে রাস্তা দিয়ে এসেছি, এই সেই রাস্তা খোয়ারডাঙ্গা বা কালা পাহাড় যাওয়ার। আর এই যে এখানে জয়ন্তীর রাস্তাটা।
আর দেখতে পাচ্ছ এখানে একটা মন্দিরও আছে, হয়তো শনি মহারাজের মন্দির। আর এই যে রাস্তাটা, আর ওই যে পাহাড়গুলো হালকা হালকা দেখা যাচ্ছে। তো চলো এখন আমরা এই সাইড দিয়ে বেরিয়ে যাব। আর দেখতে পাচ্ছ আবার বৃষ্টি পড়ছে, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখন টাইম পাঁচটা আট বেজে গেছে। তো চলো ফটাফট আবার এখান থেকে বের হই, বের হয়ে জয়ন্তীর থেকে ঘুরে আবার আসি। বললাম ঘুগনি রাখো নাকি? ঘুগনি নেই না? কি কি আছে? খালি মোমো? মোমো হ্যাঁ আচ্ছা। তাইফু কত করে? তিরিশ। আচ্ছা মোমো দাও তুমি দুইটা আগে ভেজ, তাইফুটা দেখছি না। তো গাইজ আমাদের মোমো চলে আসছে, আমি চাটনি ছাড়া নিয়েছি, আর এটাতে চাটনি দেওয়া আছে। তো মোমো খাই, তারপরে এখানে মিষ্টি আছে, মিষ্টি খাবো। চলো।
তো মোমোর পর দেখো আমরা মিষ্টি নিয়ে নিয়েছি, ফটাফট মিষ্টি খেয়ে এখন এখান থেকে বেরিয়ে যাব।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি একদম পাহাড়ের সামনেই বলতে গেলে। আর এই পাশ দিয়ে গেলে একদম সামনেই পাহাড়টা আছে, কিন্তু পাহাড়টা যেহেতু আর্মিদের আন্ডারে আছে তো ওটা ঢুকতে দেয় না ওখানে। তো মেন ব্যাপারটা হচ্ছে দেখো কত সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ একদম পিছনে পাহাড়টা আমার। আর হাতিপোতার থেকে একদম সামনেই জায়গাটা, দেখছো এখানে কত সুন্দর জায়গাটা, দেখতে পারলে কতটা সুন্দর লাগছে পাহাড়টাকে। আর যদি রোদ থাকতো তাহলে আরো বেশি সুন্দর দেখা যেত। আর বৃষ্টিতে দেখো ভিজে কি অবস্থা হয়েছে, তাও কিন্তু বাড়িতে আমরা ব্যাক করে যাইনি, মোটামুটি বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি, তবুও বৃষ্টি পড়ছিল রাস্তার মধ্যে, তবুও আমরা ব্যাক করি, কারণ আমরা জানতাম যে জায়গাটা খুবই সুন্দর। আর এখন একদম স্পষ্ট হয়ে উঠেছে জায়গাটা, দেখতে পাচ্ছ পিছনে খুব সুন্দর একটা জায়গা। আর যদিও দেখো এদিকে গাছগুলো খুব বড় বড় হয়ে গিয়েছে, যদি গাছগুলো এখানে বড় বড় না থাকতো তাহলে একদম স্পষ্ট দেখা যেত এখান থেকে। তো এটা এই গাছগুলো যদি বড় বড় না থাকতো তাহলে মোটামুটি আরও সুন্দর দেখায় পাহাড়টাকে। আর এমনিতেও পাহাড়টাকে খুবই সুন্দর লাগছে দেখতে, দেখো। আর এখন টাইমও দেখতে পারবে অনেকটা হয়ে গেছে। তো গাইজ দেখো আগাতে আগাতে এদিকে চলে আসছি, আর কত সুন্দর লাগছে পাহাড়টাকে, এখন একদম স্পষ্ট দেখা যাচ্ছে পাহাড়টা। এই যে পাহাড়টা, সম্পূর্ণ পাহাড়টা। আর এখানে হয়তো বা নতুন একটা হোমস্টে টাইপের কিছু করবে, এই দেখতেই পাচ্ছ একদম পাহাড়ের সামনে। এই যে পাহাড়টা, পাহাড়ের সামনেই হয়তো বা হোমস্টের কাজই চলছে হয়তো, আমি ঠিক জানি না যদিও। আর এই যে খুব সুন্দর জায়গাটা, পাহাড়টা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে চারিদিকটা।
তো গাইজ আমরা পৌঁছে গেছি এখন শামুকতলাতে। এটা শামুকতলা রোড। তো শামুকতলা বাজারের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। তো চলো ফটাফট আমরা এখন বাড়ি পৌঁছে যাই।
সো গাইস আমরা দেখতে পাচ্ছি এখানে মেলায় চলে আসছি, আমাদের কামাখ্যাগুড়ি শ্রাবণী মেলাতে। তো চলো ভিতরে ঢুকি এখন। হুম।
चिल्ली वगैरह काटने के लिए बहुत टफ हो जाता है। चिल्ली आपको टच नहीं करना पड़ेगा, सिर्फ यहाँ रखना है, एक बार में दबा देगा। प्याज वगैरह काटने के लिए बहुत टफ हो जाता है, एक बार में रखेंगे दबाएंगे, सब्जी के लिए कट गया।